প্রতিবারই শোবিজ তারকাদের মহামিলনস্থল হয়ে ওঠে কান সৈকত। এবার সেখানে দ্যুতি ছড়িয়েছেন দেশি অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। জামদানি কাতানের গাউন সহ বাহারি আউটফিটে এবারে কানের সবটুকু আলো যেন নিজের দিকে শুষে নিয়েছেন তিনি। তাই তো দেশি বিদেশি সংবাদপত্রের কাগজ ভরে উঠেছে ভাবনার রূপের বন্দনায়। মাত্র শেষ হওয়া কান উৎসব থেকে ফিরে এসেছেন ভাবনা। দূর দেশে তার এবারের যাত্রা ছিল পুরোপুরি একা, ফলে কানে যাওয়া আসাটাই ছিল ভাবনার সবচেয়ে বড় ভাবনার বিষয়। অভিজ্ঞতা প্রকাশ করতে গিয়ে এক বাক্যে তিনি বলেছেন, দুর্দান্ত অভিজ্ঞতা, আমার ইচ্ছা পূরণ হয়েছে। সেখানে গিয়ে নিজের পছন্দের সিনেমা দেখার সুযোগ পেয়েছেন তিনি। তবে সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল কানে গিয়ে একটি সিনেমায় সাইন করে ফিরেছেন তিনি। জেনোবিয়া নামে এই চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করবেন ভাবনা। চুক্তি একেবারে পাকা করে এসেছেন। তবে ছবিটির ব্যাপারে বিস্তারিত বলতে বেশ কার্পণ্য করেছেন অভিনেত্রী। কান সফরে প্রাপ্তির খাতা খুলে ভাবনা বললেন, আমি কান থেকে প্রচুর আত্মবিশ্বাস নিয়ে ফিরেছি। এটি আমার জীবনে অনেক বড় ভূমিকা পালন করবে। অলরেডি একটি সিনেমায় সাইন করে কান থেকে ফিরে এসেছি। নভেম্বর থেকে এ ছবির কাজ শুরু করব। এটা আমার জন্য অবশ্যই অনেক বড় ব্যাপার। অভিনেত্রী আরও বলেন, আমি একা একা এমন একটি উৎসবে গিয়েছি, ফিরে এসেছি। এটা আমার জন্য একটা সাকসেসফুল জার্নি। আমাকে দেশের অনেকেই অ্যাপ্রিসিয়েট করছে, এখন তো বিদেশি মিডিয়াও আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। গত চোদ্দ মে শুরু হয়েছিল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী চলচ্চিত্র উৎসব কানের সাতাত্তরতম আসর। ফ্রান্সের পালে the festival ভবনের গ্র্যান্ড থিয়েটারে লুমিয়েরে আয়োজিত এ উৎসবের পর্দা নেমেছে পঁচিশ মে।